সারাদিন টিএসসিতে গণত্রাণ সংগ্রহ চলবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে ত্রাণ বিতরণ কর্মসূচি ও ফান্ড রেইজিং উদ্যোগ গ্রহণ করেছে তারা।
আর আমরা এখানে তো ত্রাণ কার্যক্রম চালাচ্ছি, আমাদের টিম সন্ধ্যার পরে বের হবে। এখনো পর্যন্ত সিচুয়েশন পর্যালোচনা করতেছি যে সিচুয়েশন যদি ভালো থাকে তাহলে সেই অনুযায়ী টিমগুলো বের হবে। এই যে মানুষ আসছে, জিনিসপত্র দিয়ে যাচ্ছে, খুবই খুবই পজিটিভ।
বুধবার ২১শে আগস্ট এক বিবৃতিতে কর্মসূচির বিষয়টি জানায় সংগঠনটি। এরপরই সকাল থেকে হাজারো মানুষ তাদের সাধ্যমতো ত্রাণ নিয়ে হাজির হয়েছে টিএসসিতে।
আমরা হচ্ছে মানুষের সাড়া খুবই ভালো পেয়েছি। এভাবে আমরা সাড়া পেলে আমরা সবার পাশে দাঁড়াতে পারবো আশা রাখি।
টিএসসিতে সারাদিন গণত্রাণ সংগ্রহ চলছে, চলবে। শুকনা খাবার, মুড়ি, চিরা, বিস্কিট, স্লাইন বা অন্যান্য জরুরি জিনিস কেউ দিতে চাইলে সেসব নিয়ে আসতে পারেন। বুধবার রাতে ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং ভলান্টিয়ারদের আহ্বান জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, আপনারা নিজ নিজ জেলা, উপজেলায় স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং জনসাধারণের সঙ্গে সমন্বয় করে স্বেচ্ছাসেবী দল গঠন করুন। কেন্দ্রীয় প্রতিনিধি দল আপনাদের সঙ্গে সমন্বয় করে বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য রেস্কিউ অপারেশন ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করবে।
সব দিকে যেভাবে আসলে জায়গাগুলো ডুবে গেছে, মানুষকে উদ্ধার করাটা খুবই গুরুত্বপূর্ণ। যত মানুষকে আমরা বাঁচাতে পারবো তত আসলে আমাদের সেটাই আমাদের উদ্যোগ নেওয়া উচিত। সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ দেখছি না। আমি যতটুকু জানি যে এখনো পর্যন্ত তাদের মিটিং চলছে, মিটিংয়ের পরে হয়তো তারা একটা সিদ্ধান্ত জানাবে। তিন বাহিনীর সাথে মিটিং হচ্ছে। আশা করি যে এখানে গভর্নমেন্টের পক্ষ থেকে আমরা একটা উদ্যোগ দেখব এবং সেটার ভিত্তিতে আমরা অন্তত যাতে আমাদের গভর্নমেন্ট এবং তিন বাহিনী তারা যাতে হচ্ছে যে একসাথে মিলে এখানে মানুষকে উদ্ধার করার কাজে এগিয়ে আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ।
নির্দেশনায় আরও বলা হয়, সকলকে অনুরোধ করা হচ্ছে নিজ নিজ এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য একাধিক হটলাইন নম্বর চালু করুন এবং নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করুন। নিকটস্থ নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলো চিহ্নিত করে তা সংশ্লিষ্ট এলাকার মানুষদের জানিয়ে দিন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।